ভোলা শহরের ওয়েস্টার্ন পাড়ায় নির্মিত আশরাফ সিকদার জামে মসজিদ। এটি প্রায় তিনশো বছরের পুরনো মসজিদ, যার দৈর্ঘ্য আনুমানিক পঁচিশ ফুট এবং প্রস্থ হচ্ছে বারো ফুট। মসজিদটি নির্মাণ করা হয় উনিশশো একষট্টি সালে। মসজিদের গম্বুজ ও মিনারগুলো মুসলিম স্থাপত্যের দৃষ্টিনন্দন কারুকার্যে নির্মিত। চুন, সুরকি আর পোড়ামাটি দিয়ে নির্মিত মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন হিসেবে। মোগল আমলের নানান নকশা খচিত থাকায় অনেকের ধারণা মোগল স্থাপত্যকলায় নির্মিত হয় মসজিদটি। মসজিদটির নির্মাতা আশরাফ শিকদার, তার পরিবার ও পরিজনের কবর রয়েছে এইখানে। জানা গেছে, ভোলাদ্বীপের বাসিন্দা আশরাফ আলী শিকদার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হন বরিশালের উলানিয়া জমিদার বাড়ির সঙ্গে। সেখান থেকে জমিদারি পেয়ে ভোলা শহরের ওয়েস্টার্ন পাড়ায় বসতি স্থাপন করেন তিনি। নামাজ আদায়ের জন্য বাড়ির সামনে নির্মাণ করেন এক কক্ষ ও তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। ধারণা করা হয় প্রায় তিনশো বছরের আগে মোগল আমলের স্থাপত্য নকশায় নির্মিত হয় এই মসজিদটি। একটি বড় ও দুটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে সামনের দিকে দুই কোণে দুটি মিনার রয়েছে ও মিম্বারের সাথে রয়েছে চারটি ছোট মিনার। মসজিদের পিছনের অংশেও রয়েছে ছয়টি মিনার। দক্ষিণ ও উত্তর পাশে রয়েছে চারটি করে মিনার। মসজিদের পিলারগুলো মিনারের আদলে তৈরি। মসজিদের ভেতরের অংশে রয়েছে দুটি আর্চ। মোগল আমলের স্থাপত্য নকশায় নির্মিত মসজিদটিতে রয়েছে তিনটি দরজা।
أشهد أن محمدا رسول الله.
মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে রয়েছে দুটি জানালা।
এত বছর আগে এমন দৃষ্টিনন্দন স্থাপনা কিভাবে নির্মাণ করা হলো তা নিয়ে বিস্মিত বর্তমান প্রজন্ম।